আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook's Recipes. আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তাহলে কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাই। রান্নার জন্য এখানে
1 কেজি গরু মাংস হাড় চর্বি সহ দেওয়া হয়েছে।
এখন দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা,
এখানে ধনিয়া চিরা,
দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শাহি জিরা একসাথে নেওয়া হয়েছে। 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো ভালোভাবে মেখে নিচ্ছে। আমার পিপ্পি এখন হাফ কাপ তেল দিচ্ছে, তারপর ভালোভাবে মেখে নিচ্ছে।
এবার প্যানটাকে চুলাতে বসিয়ে দিয়েছে। এখন তেজপাতা দিচ্ছে, তারপর নেড়ে দিচ্ছে। কিছু মাংস থেকে কত পানি বের হয়েছে। মাংসটাকে ভালোভাবে কষালে ভালো টেস্ট পাবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর
এখন অ্যাড করছে একটি টমেটো কুচি, তারপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন 2 কাপ
তো গরম পানি দিচ্ছে। এবার অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়ার পর্যন্ত। এদিকে 6টি আলু হলুদ লবণ মেখে ভেজে নিয়েছে। এখন আলু দিয়ে মাংসটাকে আরো কিছুক্ষণ রান্না করে নিবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংস আলু সিদ্ধ হয়ে গেছে। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য দিচ্ছে 1 চা চামচ গরম মশলা গুঁড়ো,
1 চামচ চিনি। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য একটি কড়াইতে 1/2 কাপ তেল, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। এবার মাংস ঢেলে দিচ্ছে।
বাস, আমার বাগারের পালা শেষ। আজকে রান্নার ভয়েস দিয়েছেন আমার দু ভাইস্তি, যাদের কণ্ঠ আপনারা প্রায় শুনতে পান। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকে রেগুলার রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। বাস ঝটপট তৈরি করে দেখালাম আলু দিয়ে গরু মাংসের ঝোল। এই মাংস রান্না গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমাদের বাঙালিদের খুবই পছন্দের খাবার গরুর মাংস আলু দিয়ে রান্না। তো কথা আর বাড়াবো না, আল্লাহ হাফেজ।